হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি DJI Osmo Pocket 3 Creator Combo কীভাবে কিনলাম। আমি এই ক্যামেরাটি গতকালকে অর্ডার দিয়েছিলাম, তো আজকে কুরিয়ার থেকে আমাকে ফোন দিয়েছে। আমি কুরিয়ার সার্ভিসে যাচ্ছি ক্যামেরাটি রিসিভ করার জন্য। তো আমি আপনাদের দেখাবো ক্যামেরাটা কত টাকা দিয়ে নিয়েছি এবং কোন শপ থেকে নিয়েছি এবং ক্যামেরাতে কী কী আছে। তো চলুন যাওয়া যাক। আমি মাত্রই কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে নিলাম, মানে ক্যামেরাটা হাতে নিয়ে তাদেরকে বিলটা পেমেন্ট করে আমি রিক্সা দিয়ে বাসায় যাচ্ছি। তো বাসায় গিয়ে আমি আপনাদের দেখাবো ক্যামেরাটা কীরকম কোয়ালিটির এবং আমি কেনই বা কিনলাম এই ক্যামেরাটি।
এই আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটা DJI Osmo Pocket 3 Creator Combo এটা অর্ডার দিয়েছিলাম, তো কিছুক্ষণ আগে বাসায় নিয়ে আসলাম। তো চলেন আনবক্সিং করি। আপনারা কি কি প্রোডাক্ট দিয়েছে আমাকে। আমি এটা মূলত সাথে একটাই কিনেছি, মেমোরি কার্ড অর্ডার দিয়েছিলাম। তো দেখি ক্যামেরা কোয়ালিটি যেটা আমি নিয়েছি, দাম কত পড়েছে সেটা আমি ভিডিও শেষে বলবো, আপনারা দেখতে থাকুন। এটা কুরিয়ার প্যাকিং, এটা সাইডে রাখি এবং সুন্দর করে টেপ দিয়ে প্যাকিং করেছে।
এই ক্যামেরাটি এত পরিমাণ হাইপ তুলেছে যা বলার মতো না। বাজেট হিসেবে আসলে ক্রিয়েটর কম্বো প্যাকেজটা সবচেয়ে বেটার, কারণ সেখানে আপনি কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ পাবেন। আর যেটা স্ট্যান্ডার্ড ভার্সন সেটাতে শুধু একটা ক্যামেরা পাবেন আর একটা এই মাউন্ট পাবেন। আজকে আমার সাথে আছে আমার আদরের ছোট্ট আয়ান। আয়ানের সাথে আপনাদের পরিচয় করে দিব।
এই যে এটা হচ্ছে আমাদের বক্স, আমাদের ক্যামেরা, এটা হচ্ছে আমাদের মেমোরি কার্ডটা, স্যানডিস্কের, এটা আপনার স্যানডিস্ক এক্সট্রিম প্রো, এটা 128 জিবি। আর এই তো ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করি। একদম ইনটেক আমাকে বক্সটা দিয়েছে।
আমি মূলত কোনো ইউটিউবার বা ব্লগার না, আমি মাঝে মাঝে ঘুরতে যাই বিভিন্ন জায়গায়। তো আমি যেখানে যাই সেই জায়গার স্মৃতিগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সেগুলো মেমোরি হিসেবে রেখে দেব। মূলত এই কারণেই আমি এই অসমো ক্রিয়েটর কম্বো প্যাকেজটি নিয়েছি।
সিলিকা জেল, এই তো আমাদের যে মেইন ক্যামেরার অ্যাক্সেসরিজ এখানে, এটা আমি করে নিয়ে আসছি। এই বক্সটা, তারপর এই তো DJI কিছু ম্যানুয়াল গাইড, প্লাস DJI যে ওয়ারেন্টি ক্লেম করার জন্য যে কার্ডটা সেটা এখানে দেওয়া আছে।
এটা আবার কি? আবার কি?
এই কিউআর কোড এখান থেকে স্ক্যান করে DJI যে অ্যাপটা সেটা ডাউনলোড করা যাবে মোবাইল দিয়ে কন্ট্রোল করার জন্য। এটা ম্যানুয়াল গাইড,
আপু কত বড় তো কাঠ কিসে এত বড় কাঠ।
এটা ম্যানুয়াল গাইড।
আবার তাহলে এই আবার কি?
এই যে এর ভিতরে কিছু নাই, এটা খালি। এটা হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর কেস। এটাতে যে DJI Osmo যে ক্যামেরাটা, যেটা সুন্দরভাবে এটাতে রাখা যাবে এবং এটা খুব হ্যান্ডি, এটা হাতে নিয়েও ধরা যাবে। Osmo Pocket 3 protective cover, এটা ক্যামেরা কভার। তো চলেন এখন আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি আমরা ওপেন করি। ওয়াও, অস্থির একটা ব্যাগ। এটা মূলত DJI এর লোগো সহ দেওয়া আছে এখানে। ব্যাগটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। তো প্রথমেই আসি, এই সেই আমাদের DJI Osmo Pocket 3 ক্যামেরাটা। ক্যামেরাটা এখানে রাখি। তারপর এটা হলো যে এক্সটার্নাল ব্যাটারি, এক্সটার্নাল ব্যাটারি যেটা, এটা আমার এই মেইন ক্যামেরার চার্জ শেষ হয়ে গেলে আমি এই ব্যাটারিটা দিয়ে ক্যামেরাটা চালাতে পারবো। তারপর আর কি আছে দেখি, ছোট একটা ট্রাইপড দেওয়া আছে এখানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আপনার DJI যে লোগোটা এখানে দেওয়া আছে, কেউ চাইলে এটাকে এখানে হোল্ড করে এই তো এইভাবে দেওয়া যাবে, খুবই সুন্দর। তারপর আমরা আসি যে কাঙ্ক্ষিত সেই মাইকটি, DJI microphone, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মাইক্রোফোন দিয়েছে DJI এই বাজেটের ভিতরে।
তারপর আছে আমাদের এই তো এটা আছে এখানে। এটা মূলত যে আপনার ট্রাইপডটা এখানে মাউন্ট করার জন্য এটা এক্সট্রা এক্সট্রা এদিকে কেবল দিয়েছে, কারণ এটা যখন আমি এখানে কী করবো, ফুল করবো, তখন কিন্তু এটা চার্জ দেওয়ার জন্য যে এক্সটার্নাল যে একটা এদিকে একটা ই দিছে, কেবল দিয়েছে, এটা এখানে জাস্ট এইভাবে লাগিয়ে দিলেই তারপর আমি এটা এখানে লাগিয়ে এটা হ্যান্ড দিয়ে একদম লাগাতে পারবো। তারপর এটা খোলার জন্য এখানে চাপ দিয়ে টান দিলেই খুলে যাবে। তারপর কি আছে? আচ্ছা, তারপর আছে যে আমাদের যে মাইক্রোফোনটা দিয়েছে DJI, একটা মাইক্রোফোনের যে একটা ই দিয়েছে, নয়েজ রিডাকশনের যে মাইক্রোফোনের উপরে যেটা থাকে এটা দিয়েছে। এটা রেখে দিয়ে এটা ঝুলিয়ে রাখলেই এর সাথে মেবি একটা আর কিছু দিয়েছে, যেটা কেবল এটা সি টাইপ কেবল দিয়েছে, যেটা দিয়ে আমি এই ক্যামেরাটা চার্জ করতে পারবো। সরি, মূলত সিলিকা জেলটা হলো এই একটা সিলিকা জেল, এই একটা সিলিকা জেল। তারপরে ব্যাগের ভিতরে আরও ছোটো পকেটে যে আপনাদের মাইক্রোফোনটা আমরা যে কোনো কাপড়ের সাথে একটা ম্যাগনেটিক দিয়েছে, যে কোনো কাপড়ের সাথে আমরা এটা জাস্ট এইভাবে ঝুলিয়ে রাখতে পারবো। এটা এতটাই পাওয়ারফুল একটা ম্যাগনেটিক এনে ইউজ করা হয়েছে যে টানলেও সহজ।
তো এই ছিল আমাদের ক্যামেরার অ্যাক্সেসরিজ। তো এর বাইরে আর তেমন কিছুই নেই। তো জাস্ট এখানে একটা ম্যাগনেটিক দিয়েছে, যেটা আপনি এই মাইক্রোফোনের সাথে যে কোনো কাপড়ের সাথে এটা অ্যাডজাস্ট করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা ম্যাগনেটিক। এই তো, আর কিছু নেই। তো এখন আসি যে ক্যামেরাটার দিকে। তো ক্যামেরাটার স্ক্রিনে একটা পেপার লাগানো আছে, এটা খুলে ফেলি। এখন খুলে ফেললাম। জাস্ট ক্যামেরাটা এখন রোটেট করলেই অটোমেটিকলি ক্যামেরাটা অন হয়ে যাবে। তো প্রথমে অন করার সময় এই ল্যাঙ্গুয়েজ অপশনটা আসবে, কীভাবে কোন ল্যাঙ্গুয়েজ আমি দিব, ইংলিশ দিলাম।
এই তো এটা হলো আপনার কভার, ক্যামেরা প্রোটেক্ট যে করবে সেটা, সেই কভারটা। ক্যামেরাটা জাস্ট এইভাবে রেখে এই তো এভাবে রেখে এদিকে হালকা একটু চাপ দিলেই সুন্দরভাবে এটা বসে যাবে, এটা হাতে নিয়ে এটা যে কোনো জায়গায় যাওয়া যাবে। তো এখন আসি যে দামের বিষয়টা, কত দিয়ে আমি কিনেছি। হ্যাঁ, ক্যামেরা ওয়ার্ল্ড গতকালকে একটা অফার দিয়েছিল যে তাদের যে এই যে DJI Osmo Pocket 3 Creator Combo এটা ৭১,৯৯৯ টাকা, তার মানে ৭২,০০০ টাকা। আমি এটা ৭২,০০০ টাকা দিয়ে কিনছি। আর যে SD কার্ডটা দেখতে পাচ্ছেন 128 জিবি স্যানডিস্কের যে প্রো, এটা আমি কিনেছি ৩,০০০ টাকা নিয়েছে। তো এই টোটাল ৭২ আর ৩ ৭৫,০০০ টাকা পড়েছে। এই তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হাই।
হাই।